কি গাছ এটা জন?
এটা পাতিলেবু গাছ, একদম ফুল হয়ে আছে সুন্দর, কয়েকদিনের মধ্যেই পাতিলেবু হয়ে যাবে। গরমকালটা পড়লে এখান থেকেই পাতিলেবু নিয়ে আমরা শরবত করে খাবো। এই দেখুন ডালে ডালে ফুল হয়ে আছে। নমস্কার বন্ধুরা, welcome to our channel cooking with John and Johnny. আমরা আপনাদের আগের দিন একটা দেখিয়েছিলাম ছোট্ট মতো আমরা সেট আপ তৈরি করছি, সেটারই আপনার হাফ পোর্শনটা আপনারা দেখেছিলেন। আজকে একটুখানি পুরো ওভারভিউটা একবার দেখে নিন। তো বন্ধুরা, আজকে আমাদের হতে চলেছে জমজমাটি মুচমুচে গন্ধরাজ চিকেন পাকোড়া। পুরো প্রসেসটা দেখতে থাকুন। আমরা প্রথমে মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। এখানে আমরা 500 গ্রাম মতো বোনলেস চিকেন নিয়েছি। এটা আপনারা ব্রয়লার চিকেন দিয়ে করবেন, সবথেকে ভালো হয়।
আমি আদাটা ছাড়িয়ে নিয়ে ওখানে বসছি।
চিকেনটা আমাদের কাটা হয়ে গেছে, এবারে আমরা এটাকে ভালো করে ধুয়ে নেব। মাংসটা ভালো করে ধুয়ে নিতে হবে। ব্যাস, আজকে যা হবে না পকোড়াটা, একবার খেলে পরের বার পিকনিকে আমায় খুঁজবেন, আর কোনো অপশান নেই। পুরোটা দেখতে থাকুন। আরেকবার জল দিতে হবে জানি। দুবার করে জল পাল্টে পাল্টে আমরা মাংসটা ধুয়ে নেব। মাংসটা ধোয়া হয়ে গেছে, এবারে মাংসটাকে আমরা জল ঝরানোর জন্য একটা ঝুড়িতে রেখে দেবো। ঝুড়িতে করে আধা ঘন্টা রেখে দেবো, যাতে জলটা সম্পূর্ণভাবে মাংসে ঝরে যায়। ভিউয়ার্স, ম্যারিনেশনের জন্য আমাদের লাগবে লেমন জেস্ট। একটা গন্ধরাজ লেবুর খোসার যে সবুজ অংশটা আছে সেটাকে আমরা একটা পিলার দিয়ে ছুলে কুচিয়ে নেব। সাদা অংশটা যাতে কোনোভাবেই না যায়, সাদা অংশটা গেলে কিন্তু পুরো পাকোড়াটাই তিতা হয়ে যাবে। এগুলোকে একদম ছোট ছোট করে আমরা কুচিয়ে নেব।
যাদের কাছে তাহলে পিলার নেই তারা তো এরমভাবেও করতে পারবে, যাদের ঘষতে পারবে না।
হ্যাঁ, যাদের কাছে পিলার নেই তারা আপনার গ্রেটারেও করে নিতে পারেন। গ্রেটারের যে সরু দিকটা আছে সেটা দিয়ে ভালো করে ঘষে নেবেন, টেস্টের কোনো হেরফের হবে না। এটাকে দেখুন বন্ধুরা, যেহেতু আমাদের কাছে এখন হাতের সামনে গ্রেটার নেই, সেই জন্য আমরা এটাকে ভালো করে কুচিয়ে নেব, পুরো গন্ধরাজ লেবুর ফ্লেভারটাই যাতে চিকেনের মধ্যে যায়।
তার জন্য টেস্টের তো কোনো পরিবর্তন হবে না।
টেস্টে কোনো পরিবর্তন হবে না। আজকের পকোড়াটা যা হতে চলেছে দারুণ দারুণ, এক কথায় সেরার সেরা। ওই ম্যারিনেটের সাথেই আমরা দিয়ে দেবো গন্ধরাজ লেবুর পাতা। পাতার যে মোটা দিকটা আছে সেটাকে আমরা একটু কেটে বাদ দিয়ে দিলাম। এবারে পাতাটাকে আমরা দেখুন কি করে কাটছি। পাতাটাকে প্রথমে ভালো করে রোল করে নেব, একদম মিহি করে কাটতে হবে। আপনারা এটা বটিতেও কাটতে পারেন, কিন্তু এটা যদি ছুরি দিয়ে কেটে নেন সবথেকে ভালো হয়। দেখুন বন্ধুরা, এইরকম মিহি মিহি করে কাটতে হবে, যাতে পাতাটা বেশি বড় না থাকে, পাতার থেকে ফ্লেভারটা পুরোপুরিভাবে পাকোড়ার মধ্যে চলে আসে।
পকোড়ার জন্য আদা রসুনটা ভালো করে বেটে নেব। মনে করো একটা কাঁচা লঙ্কা দে তো।
দিয়ে দে লঙ্কাগুলো, কটা দিলি?
5-6টার মতো দিয়েছি।
সে হয়ে যাবে। যারা একটু ঝাল বেশি খাবে তারা একটু বেশি ঝাল দিয়ে দেবে।
প্রথমে যে লেমন জেস্ট আর লেবু পাতাটা কুচিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা মাংস। এবারে দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। সাথে দিয়ে দেবো অর্ধেক গন্ধরাজ লেবু। এটার মধ্যে আমরা আলাদাভাবে কোনো ভিনিগার বা পাতিলেবুর রস দেবো না। হামনদিস্তা দিয়ে গুঁড়ো করে নেওয়া ব্ল্যাক পেপারটা দিয়ে দিচ্ছি। নুন দে। এবারে এটাকে আমরা ম্যারিনেট করে রেখে দেবো। টক দইটা দিতে ভুলে গেছিলাম, এখন একটু দিয়ে দিচ্ছি অল্প করে টক দই। এই ম্যারিনেশনটা করে আমরা এবারে পুরো রেখে দেবো 1 ঘন্টা। চলুন তাহলে 1 ঘন্টা পর ফিরে আসছি। চিকেনটা আমাদের অনেকক্ষণ ধরেই ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, সাথে দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়ো, দিয়ে দেবো একটা ডিম। ভালো করে আমরা মাংসটার সাথে মেখে নেব।
চালের গুঁড়ো দেওয়াতে ভালো মুচমুচে হবে পকোড়াগুলো। গন্ধরাজ লেবুর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। চালের গুঁড়ো দেওয়াতে পকোড়াটা বেশ মুচমুচে হবে।
আর ভাজার পরে আরও ভালো গন্ধ বেরোবে।
এখনই গন্ধ বেরিয়ে গেছে অনেকটা।
আমার মনে হয় আরেক চামচ, হাফ চামচ মতো ময়দা দিত।
আর একটু সামান্য চালের গুঁড়ো দে, ব্যাস ব্যাস। এটা বেশি দেবেন না বন্ধুরা, কোটিংটা মোটা হয়ে গেলে খেতে খুব একটা ভালো লাগবে না। পাতলা কোটিং থাকবে, ওপরে ক্রাঞ্চি, নিচে জুসি চিকেন।
পকোড়া করার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি। পকোড়াগুলো ভাজার জন্য সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিচ্ছি।
ব্যাস ব্যাস, তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমরা এক এক করে পকোড়াগুলো ছেড়ে ভেজে নেব। তেলটা আমাদের ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমরা এক এক করে পকোড়াগুলো ছেড়ে দেবো।
দে দে দে।
পকোড়াগুলো দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করবেন না, 1-2 মিনিট একটু এক পাশটা ভাজা হয়ে যাবে, তারপরে নাড়াচাড়া করবেন।
ওফ, দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ। খেয়ে দেখি শুধু।
পকোড়াগুলো সুন্দর ফুলছে দেখুন, কোটিংটা কিন্তু খুব একটা মোটা দিইনি। হয়ে যাওয়ার পর পুরোটা আপনাদের ভেঙে দেখাবো।
পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে করে তুলে নেবো সব কটা।
একটা রাউন্ড পাকোড়া তুলে নিয়েছি, সেকেন্ড রাউন্ড পাকোড়াগুলো আমরা ফ্রাইয়ের জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি।
দারুণ হয়েছে রে।
গন্ধতেই অর্ধেক পেট ভরে গেল। এবার সাথে চা হোক কিংবা ওইটা, বুঝলেন তো শীতকাল আছে, পিকনিকের মরশুম।
আর গন্ধরাজ লেবুর গন্ধটাও সুন্দর বেরিয়েছে।
শুধু চা কফি না বন্ধুরা, যদি শুধু ডাল ভাত থাকে তার সাথেও মুচমুচে চিকেন পকোড়া।
পাকোড়াগুলো আমাদের পুরো ভাজা হয়ে গেছে, একটু ক্লোজ আপে আসতে বলবো। এটা আমাদের লাস্ট ব্যাচ ছিল, আমরা তুলে নিচ্ছি। পাতলা একটা কোটিং, ভেতরে জুসি মাংস। শুধু এটা নিতে হবে, মুখে ভরে দিতে হবে। একটু টমেটো সস, সাথে এক কাপ গরম কফি, খেলা শেষ।
এরমভাবে পকোড়া বানাবেন, আর বিকেলবেলা যদি বাড়িতে কোনো অতিথি আসে তাহলে সার্ভ করবেন গরম কফির সাথে, একদম জমে যাবে সন্ধ্যাটা।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলটিকে যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে দেবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন, খুব শীঘ্রই আসতে চলেছে। ধন্যবাদ।